চিল্লি বেবিকর্ন করলাম একটুখানি। বেবিকর্নটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে তারপরে কর্নফ্লাওয়ার একটুখানি ময়দা দিয়ে ওটা ভালো করে ম্যারিনেট করে নিয়ে ভেজে নিয়েছিলাম তেলে। তারপর ক্যাপসিকাম, পেঁয়াজ ভালো করে টস করে নিলাম একটুখানি তেল দিয়ে, যাতে ভালো সিদ্ধ না হয়, মুখে বেশ কাঞ্চি কাঞ্চি এটা খেতে ভাব লাগবে। দিয়ে সেই তেলের মধ্যে ওই ক্যাপসিকাম, পেঁয়াজ আর বেবিকর্ন যে ভেজে রেখেছিলাম সেটা একসাথে দিয়ে তারপর নাড়ানাড়ি করতে হবে। তারপরে একটা বাটিতে টমেটো সস, চিলি সস আর সোয়া সসটা মিশিয়ে দিতে হবে। দিয়ে তারপরে একটু নেড়ে তারপর আরেকটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলে নিয়ে তাতে দিতে হবে। দিয়ে নেড়ে নেড়ে নাড়া নাড়া হয়ে গেলে, শুকনো শুকনো হয়ে গেলে তাতে একটুখানি লাস্টের দিকে তিল ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিলে খুব সুন্দর টেস্ট লাগবে। এই যে দিদি নাড়ছে এখন খুব ভালোভাবে নেড়ে, শুকিয়ে গেছে জলটা, বেশ কষা কষা হয়ে গেছে, কিন্তু ক্যাপসিকাম আর পেঁয়াজটা বেশ কাঞ্চি ভাব লাগবে। আর এই যে তিলটাও ছড়িয়ে দিচ্ছি লাস্টে, ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। নামিয়ে তারপর প্লেটে যখন রাখবো তখনও একটু ছড়াবো, যাতে ডেকোরেশনটা দেখতে ভালো লাগে বা সবাই পছন্দ করে না যে ডিশটা খুব সুন্দর সাজিয়ে দিয়েছি। এই যে সাজিয়ে দিয়েছি, এরকমভাবে সাজিয়ে করে আপনারাও করে খেতে পারেন। আমার রান্নাটা যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।